পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। এই একটি মহাজাগতিক বস্তুই পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে প্রায় 4 লাখ কিলোমিটার দূর থেকে। এরপরে আসে মঙ্গল গ্রহ। ধারণা করা হয় পৃথিবীর মতো মঙ্গলের বুকেও বহু আগে নদী বইত, ছিল জীবনধারণের উপযোগী পুরু বায়ুমণ্ডল। পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব প্রায় 5.5 থেকে 22.5 কোটি কিলোমিটারের মতো। আজকের পর্বে আমরা জানব মঙ্গল গ্রহ সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। মঙ্গল হল সূর্য থেকে চতুর্থ দূরবর্তী গ্রহ এবং বুধের পর সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ এটি। ইংরেজি ভাষায় এই গ্রহটির নাম এসেছে রোমান পুরাণের যুদ্ধদেবতা Mars এর নাম অনুসারে। মঙ্গল গ্রহকে সাধারণত লাল গ্রহ নামে ডাকা হয়। এই লাল রঙের মূল কারণ হল গ্রহটির পৃষ্ঠতলে ফেরিক অক্সাইডের আধিক্য। এই ফেরিক অক্সাইডই মঙ্গলকে লালচে বর্ণ প্রদান করেছে এবং খালি চোখে দৃশ্যমান মহাজাগতিক বস্তুগুলোর মধ্যে এটিকে আলাদাভাবে চেনার সুযোগ করে দেয়। মঙ্গল একটি শিলাময় গ্রহ এবং এর বায়ুমণ্ডল অত্যন্ত ঘনত্বহীন। এই গ্রহের পৃষ্ঠে একদিকে চাঁদের মতো অভিঘাত খাত দেখা যায়, অন্যদিকে দেখা যায় পৃথিবীর মতো উপত্যকা, মরুভূমি এবং মেরুস্থ হিমছত্র। সৌরজগতের সর্বোচ্চ পর্বত অলিম্পাস মন্স এই গ্রহেই অবস্থিত। এছাড়াও বৃহত্তম গভীর গিরিখাতগুলোর অন্যতম ভেলস মেরিনারিস মঙ্গল গ্রহেই রয়েছে। পৃথিবী ও মঙ্গলের আবর্তনকাল প্রায় একই রকম। এছাড়াও কক্ষতলের সাপেক্ষে ঘূর্ণাক্ষের নতিও দুটি গ্রহের ক্ষেত্রে প্রায় এক। এ কারণেই মঙ্গল গ্রহের দিন ও রাতের সময়কাল এবং ঋতুচক্র পৃথিবীর সঙ্গে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। মঙ্গলের উত্তর গোলার্ধে বোরিয়ালিস অববাহিকা নামে একটি বিশাল অঞ্চল রয়েছে। এই অববাহিকা গ্রহটির মোট পৃষ্ঠের প্রায় 40% জুড়ে বিস্তৃত। বিজ্ঞানীদের ধারণা, একটি বৃহৎ সংঘাতের ফলেই এই অববাহিকার সৃষ্টি হয়েছিল। মঙ্গল গ্রহে দুটি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। এগুলোর নাম ফোবোস এবং ডিমোস। এই উপগ্রহগুলো আকারে খুবই ছোট এবং আকৃতিতে অনিয়তাকার। গবেষকদের মতে এগুলো সম্ভবত মঙ্গলের অভিকর্ষ টানে আটকে পড়া গ্রহাণু। মঙ্গলের পৃষ্ঠ মূলত ব্যাসল্ট দ্বারা গঠিত। বিভিন্ন কক্ষীয় পর্যবেক্ষণ এবং মঙ্গলীয় উল্কা বিশ্লেষণের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। কিছু কিছু অঞ্চলে ব্যাসল্টের তুলনায় সিলিকা জাতীয় পদার্থের আধিক্য লক্ষ্য করা গেছে। এই অঞ্চলগুলো অনেকটা পৃথিবীর এন্ডেসাইট শিলার মতো। মঙ্গলের পৃষ্ঠের একটি বড় অংশ সূক্ষ্ম আয়রন অক্সাইড ধূলিকণায় আবৃত। এই ধূলিকণাগুলো ট্যালকম পাউডারের মতো দেখতে। বর্তমানে মঙ্গল গ্রহের নিজস্ব কোনো সক্রিয় চৌম্বক ক্ষেত্র নেই, তবে এর ভূত্বকের কিছু অংশে প্যালিওম্যাগনেটিজমের অস্তিত্ব পাওয়া গেছে।
মঙ্গল গ্রহে অনুসন্ধানের জন্য এ পর্যন্ত বহু মনুষ্যবিহীন নভোযান পাঠানো হয়েছে। 1964 সালে NASA র মেরিনার 4 প্রথম মঙ্গল অভিযানে পাঠানো হয়। 1965 সালে এই নভোযানটি মঙ্গল গ্রহের নিকটতম অবস্থানে পৌঁছে। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের Mars 3 এর অভিযানে মঙ্গলে অবতরণ সম্ভব হয়। 1976 সালে ভাইকিং 1 সফলভাবে মঙ্গল পৃষ্ঠে অবতরণ করে। 1997 সালে Mars পাথফাইন্ডার এবং সোজার্নার রোভার মঙ্গলে পৌঁছায়। 2004 সালে স্পিরিট ও অপরচুনিটি রোভার মঙ্গল গ্রহে অবতরণ করে। 2012 সালে কিউরিওসিটি রোভার মঙ্গলীয় জলবায়ু ও ভূতত্ত্ব পর্যবেক্ষণ শুরু করে। 2014 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা মঙ্গলযানকে মঙ্গলের কক্ষপথে পাঠায়। মঙ্গলের বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীর তুলনায় মাত্র 1%। এ কারণেই বর্তমানে সেখানে তরল পানির অস্তিত্ব সম্ভব নয়। তবে মঙ্গলের দুই মেরুতেই জলীয় বরফ রয়েছে। দক্ষিণ মেরুর বরফ যদি সম্পূর্ণ গলে যায়, তাহলে পুরো গ্রহের পৃষ্ঠ প্রায় 11 মিটার গভীর পানিতে ঢেকে যাবে। 2016 সালে NASA জানায়, ইউটোপিয়া প্ল্যানিশিয়া অঞ্চলে বিপুল পরিমাণ ভূগর্ভস্থ বরফ রয়েছে। মঙ্গলের বিভিন্ন অঞ্চলে নদী সদৃশ চ্যানেল এবং শাখা নদীর চিহ্ন খুঁজে পাওয়া গেছে। মঙ্গল গ্রহ বর্তমানে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের অন্যতম প্রধান লক্ষ্যবস্তু। গবেষণায় দেখা গেছে, গ্রহীয় বাসযোগ্যতার জন্য পানির উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর মঙ্গলে অতীতে সেই শর্ত পূরণ হয়েছিল। 2015 সালে NASA মঙ্গলে তরল পানির প্রবাহের অস্তিত্বের কথা ঘোষণা করে। মঙ্গল গ্রহ আজ শুধু একটি লাল গ্রহই নয়, এটি মানব সভ্যতার ভবিষ্যৎ স্বপ্ন। হয়তো আগামী কয়েক দশকের মধ্যেই মানুষ পা রাখবে মঙ্গলের মাটিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।